আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হলো পীরমুরিদিতে যেভাবে মারেফতের গোসল, অর্থাৎ পীরমুরিদিতে যেভাবে করে মারেফতের গোসল, তো মারেফতের গোসল কিভাবে করে সেই বিষয়টা আমি আপনার সামনে তুলে ধরব। কাজেই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসলে বাবা, মারেফতের গোসল বলতে শরীয়তের গোসলের মতো শুধু বাহ্যিক দেহ শুদ্ধি করাই নয়। এখানে মারেফতের গোসল বলতে রূহ বা অন্তর বা লতিফাকে পরিশুদ্ধ করা। শরীয়তের গোসল হলো পানি দ্বারা সমস্ত দেহকে ধৌত করা, আর মারেফতের গোসল হলো রূহ বা অন্তর লতিফাকে পরিশুদ্ধ করা, অর্থাৎ বিতর্গত দিকটাকে পরিশুদ্ধ করা। এখানে শরীয়তের গোসল নাপাকি বা অপবিত্র দূর করার জন্য, শরীয়তের গোসল যে আমরা করি এটা অপবিত্র দূর করার জন্য এবং নাপাকি দূর করার জন্য পানি দিয়ে করে থাকি। আর মারেফতের গোসলটা ময়লা আবর্জনা, গুনাহ, অহংকার এবং দুনিয়ার মায়া দূর করার জন্য দূর করার জন্য আত্মার ভিতর হয়। শরীয়তের গোসলটা হয় দেহের উপরে, মারেফতের গোসলটা হয় দেহের ভিতরে। অর্থাৎ শরীয়তের গোসলটা নাপাকি এবং অপবিত্র অপবিত্রতা দূর করি পানি দিয়ে, আর মারেফতের গোসলটা আমরা করি ময়লা আবর্জনা, মানে ভিতরের ময়লা আবর্জনা, গুনাহ এবং অহংকার এবং দুনিয়ার মায়া দূর করার জন্য আত্মার ভিতরে যেটা হয় এটা হলো মারেফতের গোসল। এখন আমরা মারেফতের গোসলটা কিভাবে করব একটু নিয়মটা জানিয়ে দিই। প্রথম একটু নিয়ত করবেন যে আমি আজকে মারেফতের গোসল করবো, নিয়ত করবেন। যেমন শরীয়তের গোসলে কিন্তু নিয়ত আছে, নিয়ত করা ফরজ। মারেফতের গোসলে কিন্তু নিয়ত আছে। নিয়তটা এইভাবে করবেন, বাংলাতে করবেন যে অন্তরে পাক নিয়ত করতে হবে যে হে আল্লাহ, এইভাবে, হে আল্লাহ আমি শুধু তোমার জন্য আমার রূহ এবং কলব নফসকে পাক পবিত্র করছি। নিয়ত এইভাবে, হে আল্লাহ আমি শুধু তোমার জন্য আমার রূহ এবং কলব এবং নফসকে পাক পবিত্র করার জন্য নিয়ত করছি। এক। দুই নাম্বার হলো জবান দিয়ে ইস্তেগফার করা, মানে এই যে তওবা করা, তওবা জবান দ্বারা তওবা করা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, নিয়তের পরেই তওবা করবেন। তিন নাম্বার যে বিষয় সেটা হৃদয় দিয়ে দুনিয়ার প্রতি ভালোবাসা ধুয়ে ফেলা, মানে পানি দ্বারা যেমন আমরা দেহ নাপাক ধৌত করি, আর মারেফতের গোসল হলো হৃদয় দিয়া দুনিয়ার যত মায়া আছে, দুনিয়ার যত ভালোবাসা আছে এটা ধুয়ে ফেলা, যে না আমি দুনিয়ার প্রতি কোনো আসক্ত হব না, দুনিয়ার প্রতি মায়া মমতা থেকে আমি ধুয়ে ফেললাম। এই দুনিয়ার যে মায়া মমতা ধুয়ে ফেলাটাই হলো মারেফতের গোসল।
চার নম্বর হলো রুহ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে ডুবে যাওয়া। পাঁচ নম্বর হলো সের দিয়ে আল্লাহর দিকে তাকিয়ে আছে অনুভব করা, আল্লাহ আমার দিকে তাকিয়ে অনুভব করা। এই পাঁচটা জিনিস আমাদের মধ্যে থাকতে হবে। মূল কথাটা হলো মারেফতের গোসল মানে মূল কথাটা হলো যে শরীয়তের গোসল দেহের নাপাকি দূর করে। শরীয়তের গোসলটা হলো দেহের নাপাকি দূর করে, আর মারেফতের গোসলটা হলো অন্তরের গাফেলত, অন্তরের গাফেলত দূর করে। শরীয়তের গোসল দেহের নাপাকি দূর করে, আর মারেফতের গোসল অন্তরের গাফেলত, অন্তরের ময়লা আবর্জনা দূর করে। তাহলে একটা হলো বাহির দিক, একটা ভিতরের দিক। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এই তরিকার কথাগুলা আমি সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরি। তরিকার পথে ইউটিউব চ্যানেলটা আপনারা দেখবেন, বন্ধু বান্ধবকে দেখার উৎসাহিত করবেন। তাহলে যারা তরিকা নিয়েছে তারা এখান থেকে অনেক কিছু জিনিস শিখতে পারবে, বুঝতে পারবে। তা আমি তরিকত জগৎকে এগিয়ে নেওয়ার জন্য, সুফিবাদকে এগিয়ে নেওয়ার জন্য, সুন্নিয়তকে এগিয়ে নেওয়ার জন্য আমি সার্বক্ষণিক মেহনত করে যাচ্ছি। আর এবছর আমি একটি উদ্যোগ নিয়েছি। আমার অলরেডি তিনটা মাদ্রাসা আছে, একটা হাফিজি মাদ্রাসা, একটা দরসে নিজামী, একটা আলিয়া দাখিল পর্যন্ত। অলরেডি দশজন শিক্ষক আমার এখানে আছে, সুন্নিয়তের জন্য তরিকতের জন্য মেহনত করছেন। এখন আমি একটা বড় মাদ্রাসা করার উদ্যোগ নিয়েছি, চারতলা ভবন করার একটা উদ্যোগ নিয়েছি। এখানে পঁচিশ জন শিক্ষক থাকবে এবং পাঁচশো ছাত্র থাকবে। এটা কিশোরগঞ্জ জেলা, কটিয়াদী উপজেলা, গোয়াতলা গ্রামে। তো এখানে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আপনাদের সহযোগিতা ছাড়া এটা করা সম্ভব নয়। প্রায় চার কোটি টাকার মতো খরচ হবে। আমরা এখানে যে ছাত্রগুলো আমরা তৈরি করব, চৌষট্টি জেলার ছাত্র থাকবে এখানে। আমরা সুন্নি অতের পক্ষে তৈরি করে, সুফিবাদের পক্ষে, তরিকতের পক্ষে তৈরি করে এদেরকে ছাড়বো। ওরা নবী ওলির পক্ষে গিয়ে সারা বাংলাদেশে কাজ করবে। এটা এটা সদকাই জারি হিসাবে সব আমরা পাবো। বাবা, এই পৃথিবীতে তো আমরা থাকার জায়গা নয়, আমরা চলে যেতে হবে অন্ধকার কবরে। এমন কিছু কাজ আমাদের করে যেতে হবে যেটা সদকাই জারিয়া, যেটা আমরা কবরে থেকে পাবো। তাই এমন হৃদয়বান লোক অনেক আছেন, অনেক দানবীর মানুষ আছেন, অনেক মন ভালো লোক আছেন। আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমরা যেন এটা করে দিতে পারি। কেউ রড দিয়ে সহযোগিতা করতে পারেন, কেউ সিমেন্ট দিয়ে করতে পারেন, কেউ বালু দিয়ে করতে পারেন, কেউ পাথর দিয়ে করতে পারেন। আমাদের সাথে সহযোগিতা করুন। আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার পেতে পারেন, অথবা আমার নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, আমার সাথে কথা বললে আমাদের এখানে বিকাশ নগদ করা আছে, সহায়তা করুন। আমরা এই সামনের নভেম্বরেই, নভেম্বর আঠাশ উনত্রিশ আমাদের বার্ষিক উরুস, আঠাশ উনত্রিশ নভেম্বর, এই নভেম্বরের পরে ইনশাল্লাহ আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করবো ইনশাল্লাহ। দেশ দেশের বাইরে যারা আছেন সকলের কাছে আমি বিনয় এবং আজিজি আজিজি সহিত বলছি, সুফিবাদকে এগিয়ে নেওয়ার জন্য, তরিকতকে এগিয়ে নেওয়ার জন্য, তরিকত এবং সুফিবাদের দাওয়াত ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার জন্য সুন্নি মাদ্রাসা, তরিকতের মাদ্রাসার বিকল্প নেই। বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে, কিন্তু নবী অলির পক্ষে না, নবী অলির বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু নবী অলির পক্ষের মাদ্রাসার সংখ্যা খুবই কম। তাই বাবা, আপনাদের যারা আমার এই ওয়াজগুলা, আমার এই কথাগুলো শুনতেছেন, দেশে দেশের বাইরে যারা আছেন, সবাই যদি একটু সহযোগিতা করুন, তাহলে ইনশাল্লাহ আমাদের এই কাজটা আটকে থাকবে না, ইনশাল্লাহ হয়ে যাবে।
আমি নিজে উদ্যোগ নিয়েছি, আমি প্রায় দুই কোটি টাকা জায়গা দিয়েছি। আমার শুভাকাঙ্ক্ষী কিছু আছে, আমার ভক্তবৃন্দ এরা আমার পাশে দাঁড়িয়ে আছেন। আপনারাও যদি সকলে আমার পাশে দাঁড়ান ইনশাল্লাহ এটা আমরা আটকে থাকবেন, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। সকলের কাছে এই আশা ব্যক্ত করে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।